Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আপনারা প্রত্যেকেই জানেন আজ NIOS মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু মামলার আজ শুনানি হয়নি। কেন শুনানি হয়নি সেটাও আমি জানাবো। এবং শুনানি না হওয়া সত্ত্বেও NIOS মামলার আজ একটি অর্ডার কপি এসেছে। তো অর্ডার কপিতে কি বলা হয়েছে সেটা আমি আপনাদের অর্ডার কপিটাই দেখিয়ে দিচ্ছি। তো চলুন প্রথমে কেন শুনানি হয়নি এবং তারপর অর্ডার কপিতে কী রয়েছে সেটা দেখানো যাক। এই যে আজ কোর্ট নাম্বার 2-এ প্রথমে যে মামলাটির হিয়ারিং হয়েছে এরকম লিস্ট দিয়ে দিয়েছিল যে 3 নাম্বার, 13 নাম্বার সিএল, 41 নাম্বার, 45 নাম্বার, 46 নাম্বার সিএল এর হিয়ারিং হবে। Then item 4 to 9 hearing হবে, then 43, then 10 to 12 hearing হবে, দেন 14 to 40 hearing হবে, দেন 44 হিয়ারিং হবে। তো আগে যে মামলাগুলো পাস ওভার ছিল বা যেগুলো আগে থেকে লিস্টেড ছিল হিয়ারিং হবে বলে, সেই মামলাগুলির হিয়ারিং হচ্ছিল। শেষ পর্যন্ত 4 টু 9-এর যখন হিয়ারিং চলছিল, 6 যে 6 নম্বর যে আইটেমটা ছিল সেটা হিয়ারিং অনেকক্ষণ হয়েছে। তো তারপরেই যে বলছিলাম যে 10 টু 12 যে ম্যাটার ছিল, অর্থাৎ 12 নম্বর যে ম্যাটারটা ছিল, এই ম্যাটারটা অন্য একটা মানে উত্তরপ্রদেশের ম্যাটার, NIOS সংক্রান্ত ম্যাটার, অর্থাৎ সেম ম্যাটার যেহেতু ট্যাগ হয়ে এখানেই হিয়ারিং হতো, কিন্তু সেই হিয়ারিংটা হয়নি, কেননা এতটা পর্যন্ত আসেনি, সময় শেষ হয়ে গেছে। এবার আমি আপনাদের অর্ডার কপিতে কি দিয়েছে সেটা দেখাচ্ছি, সেটা একবার দেখে নিন। এই যে দেখুন, কোর্ট নাম্বার 2 এর আইটেম নাম্বার 37 বলে লেখা রয়েছে। তো সুপ্রিম কোর্টের রেকর্ড অফ প্রসিডিংস এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন, এখানে আদ্রাস কুমার এবং others versus the state of Uttar Pradesh and others বলে রয়েছে। এটা আমি বললাম যে 12 নম্বর সিএলে যে ম্যাটারটি ছিল এনআর সংক্রান্ত, সেই ম্যাটারটা এখানে দেওয়া রয়েছে। এবং এখানে প্রচুর আইএ ফাইল করা হয়েছে, এসএলপি রয়েছে, সমস্ত কিছু এখানে রয়েছে। তো শেষে অর্ডারটা কি দিয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন ডেট 4/3/2025, অর্থাৎ আজকে। This matters were called on for hearing today, হিয়ারিংয়ের জন্য বলা হয়েছিল জাস্টিস VR Gavai sir এবং জাস্টিস অগাস্টিন জর্জ স্যারের বেঞ্চে। পিটিশনারদের পক্ষ থেকে দেখুন এখানে senior advocate mister Gopal Shankar Narayan sir রয়েছেন, মনদীপ কারলা AOR রয়েছে। এছাড়াও রেসপন্ডেন্টদের পক্ষ থেকেও বিশ্বজিৎ দেব সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন, জয়দীপ গুপ্তা স্যার রয়েছেন সিনিয়র অ্যাডভোকেট, এছাড়াও গগন গুপ্তা স্যার রয়েছেন সিনিয়র অ্যাডভোকেট। প্রত্যেকের নাম এখানে দেওয়া রয়েছে, তাই এখানে নাম দিয়েছে। তো অর্ডারটা জাস্ট এখানে দেওয়া হয়েছে যে list on 5/3/2025, high up on the board, অর্থাৎ প্রথম মানে ফার্স্ট হাফেই high up on the board বলতে টপ অফ the বোর্ডে ম্যাটারটি রাখা রয়েছে। 5 তারিখ অর্থাৎ আগামীকালই এটা হিয়ারিং হবে এবং টপ অফ the board অর্থাৎ high up on of the board মানে প্রথমেই নয়, কিন্তু ফার্স্ট হাফে অবশ্যই হিয়ারিং হবে, এরকমই একটা অর্ডার এসেছে। তো let's see শেষ পর্যন্ত কী হয়, আগামীকাল আপডেট অবশ্যই আমি আপনাদের দেবো। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।